এখন শুধু আল্লাহর রহমতে সংগ্রহ করব বাজরিগার পাখি এবং বাজরিগার পাখি। ওদের কি কোনো কাজ নাই? ঈদের সময় দেখুন সিরিয়ালে সিরিয়ালে মিটিং করতেছে। ডিম বাচ্চা করবে, যেখানে ইচ্ছা সেখানেই করবে। তো আমার ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদের খুশি ছড়িয়ে পড়ুক সবার মাঝে। আবারও নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম ঈদের শুভেচ্ছা নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। তো আজকে চলে আসলাম যে আমার যেই কলোনির মধ্যে কলোনি আছে ওইটার কাছে। এটা হচ্ছে যে ঘুঘু পাখির কলোনি এবং বাজরিগার পাখির কলোনি। বাজরিগার পাখি এখন এটার মধ্যে একটাও নাই, সবগুলো জাওয়া পাখি রুমে ছড়াই ছিটাই আছে। দেখাও আপনাদেরকে ধরে ধরে, ওই যে দেখুন। আর এইখানে যেগুলো আছে এগুলো হচ্ছে যে ঘুঘু পাখি, এগুলো এখান থেকে সরে যাবে। আমি বলছিলাম যে এগুলো যদি ডিম বাচ্চা না করে তাহলে এগুলাকে সরাই ফেলবো। এগুলো ডিম বাচ্চা করতেছে না, ডিমই পারতেছে না। ডিম পারলে একটা সুবিধা ছিল যে বাচ্চা হবেই, কিন্তু এখনও ডিম পারতেছে না, সেজন্য আমি এদেরকে চেঞ্জ করে ফেলবো। এখানে শুধু বাজরিগার পাখি রাখবো, কারণ হচ্ছে বাজরিগার পাখিকে খুব ভালো মতোই এখানে কেয়ার করছি এবং রেজাল্ট ভালো পাইছি। তো ভিতরে কয়টা ঘুঘু পাখি আছে সেটা গুনে ফেলি এবং ধরে ফেলি, ধরে কি করব সেটাও জানাবো আপনাদেরকে। তো ডাকাডাকি করতেছে, আমি ভিতরে ঢুকে যাই। এই যে দেখুন এখানে হোয়াইট কালার ফ্রন্ট কালার দোনোটা বসে আছে। যেভাবে বসে আছে মনে হচ্ছে যে ডিম দিছে, ডিম দিয়ে তা দিচ্ছে এবং তা থেকে বাচ্চাগুলো ফুটবে সেটার সম্ভাবনা আছে, কিন্তু কিছুই নাই। দেখতে পাইছেন যে ওঠার পর কিছুই দেখা যাচ্ছে না। যা কালারের মধ্যে এমনিতে সুস্থ আছে সবগুলা, খাবার দাবার খাইছে। আর বাজরিগার পাখির বাচ্চা তো এখন পাবো না, কারণ হচ্ছে বাজরিগার পাখি এখান থেকে বের হয়ে গেছে গা বাচ্চা সহ, যে বাচ্চাগুলো লাস্ট বার ফুটছে ওগুলো সহ। আর এখানে আছে যে কোকাটেল পাখিটা, কোকাটেল পাখিটা বের হয় নাই, কোকাটেল পাখিটা আল্লাহর রহমতে এই কেজির মধ্যেই আছে। তো কোকাটেল পাখিটার জন্য কি আনবো, মেল আনবো না ফিমেল আনবো সেটা নিয়ে চিন্তায় আছি আমি, কারণ এটা এখনও মেল না ফিমেল সেটা কনফার্ম করতে পারি নাই। আর এই যে দেখুন, এইটার কারণে আমি মূলত ঘুঘু পাখিগুলো রাখছি, হাতের কাছে চলে আসে সেজন্য। তো এগুলাকে আজকে সবগুলো ধরে ফেলবো, কোনো সমস্যা নাই। সবগুলো ধরার আগে কিছু কথা বলি। আমি ভাবছিলাম যে কলোনির মধ্যে যদি বাজরিগার পাখির সাথে ঘুঘু পাখি রাখি তাহলে সমস্যা হবে না, ডিম বাচ্চা ভালো মতোই করবে। আর এগুলোর নিচে ডিম বাচ্চা করতেছে না মনে হয়, উপরে দিলে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে নেক্সট বার ওদেরকে আমি খুব ভালো মতো একটা সেট আপ দিব, এইবার ওদেরকে নতুন ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ। ঘুঘু পাখি আমার কাছে ছিল যে এক পেয়ার, এক পেয়ার থেকে আমি দশ পেয়ার নিয়েছিলাম, দশ পেয়ার থেকে এখন সাত পেয়ার আছে। মাঝখানে যেগুলো আমি কেজের মধ্যে রাখছিলাম ওগুলো ডিম বাচ্চা করছে, একটা করে ডিম দিছে, তারপর আল্লাহর রহমতে খুব ভালো মতো ডিম বাচ্চা করছে। আর আমি প্রতি বাজারেই যাই, বাজারে গিয়ে আল্লাহর রহমতে খুব সুন্দর সুন্দর বাজরিগার পাখি নিয়ে আসবো, নয়তো বা অন্য পাখি নিয়ে আসবো যেগুলো কলোনির মধ্যে ডিম বাচ্চা করে। আর এখানে ডিম আছে, বাচ্চাগুলা বের হয় নাই, কারণ হচ্ছে যে এখান থেকে যেই ছুটে বের হয়ে গেছে বাজরিগার পাখিগুলা, ছুটে বলতে যাওয়া পাখি রুমে চলে গেছে, ওগুলো আর এখানে ঢুকতে পারে না সেজন্য। আর আমিও খেয়াল করতে পারি না, আমি একটু বিজি ছিলাম সেজন্য।
অনেক দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, আম্মু অসুস্থ হয়ে গেছিলো, সেজন্য আর এখানে কেয়ার করা নাই। শুধু ঘুঘু পাখিগুলো এখানে খাবার দাবার খাচ্ছে এবং ঘোরাফেরা করতেছে, বাজরিগার পাখি একটাও নাই। তো সবগুলোকে আজকে ধরবো, ধরার চেষ্টা করে, এবং আল্লাহর রহমতে এদেরকে কত সুন্দর করে এখানে হাঁড়ি দিয়ে রাখছি, তারপরে প্লাস্টিকের মালসা দিয়ে রাখছি, একটার মধ্যে বসে আছে অলরেডি। তো এইটার মল্টিং চলতেছে, তারপরেও বসে আছে, ডিম দিচ্ছে না। তো বাজরিগার পাখি শুধু একা একা রাখবো, কারণ হচ্ছে যে বাজরিগার পাখি খুবই এগ্রেসিভ হয়, অন্যান্য পাখিগুলোকে কামড়ায়। আর ঘুঘু পাখি, ডায়মন্ড অফ ঘুঘু, তারপর অন্যান্য যে ফিশগুলো আছে ওগুলো আমি অন্য একটা কেজের মধ্যে রাখবো। আর আমার যে কোন পাখিগুলো আছে ওগুলোকেও কেজের মধ্যে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি এখন এগুলাকে ধরে ফেলি, ধরার পর দেখাবো যে কত পিস আমার এখানে আছে আর এগুলাকে কি করব সেটাও জানতে পারবেন। তো হোয়াইট কালার তিন পিস দেখা যাচ্ছে অলরেডি। এখানে দেখুন এক পিস, এখানে এক পিস, এখানে এক পিস, আর এখানে এক পিস আছে ফ্রন্ট কালার। তো আরেকটা আছে ক্রিমিনো কালার, ক্রিমিনো কালার আমার কাছে আপাতত নাই। তো আমি প্রতি বাজারে গিয়ে এগুলো সংগ্রহ করছি, হোয়াইট কালার, তারপর বিভিন্ন কালারের সংগ্রহ করার চেষ্টা করছিলাম। তো এগুলা রানিং পেয়ার নেওয়া দরকার। আমি সিঙ্গেলে সিঙ্গেলে নিয়েছিলাম, মেল আলাদা ফিমেল আলাদা, সেজন্য হয়তো বা আমার এখানে ডিম বাচ্চা করতেছে না। যেগুলো রানিং পেয়ার এবং পেয়ার করা ওগুলো ডিম বাচ্চা করবে, যেখানে ইচ্ছা সেখানেই করবে। তো আমার মনে হচ্ছে যে এগুলা আমি এখানে বাজরিগার পাখি নিয়ে আসলে ভালো হবে, কারণ হচ্ছে যে ওগুলার রেজাল্টগুলো ভালো হয়। হোয়াইট কালার ঘুঘু পাখি প্রথমটা ধরে ফেলছি, এইটা এখনো বাচ্চা। এই যে দেখুন কোকাটেল পাখিটা, কোকাটেল পাখিটা খুব কাছ থেকে দেখাতে পারতেছি। এটা আমার লাস্টবার যে বাচ্চাটা ফুটছিল ওইটাকে আমি এখানে ছেড়ে দিছি, খুব ভালো মতোই বড় হয়ে গেছে। এটা আর দুই মাস পর রানিং হয়ে যাবে, এটার সাথে পেয়ার করা যাবে ইনশাল্লাহ। আর যে ফিমেলটা আছে ওইটার জন্য একটা মেল আনবো। তো এখন হইতে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপডেট দেখতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এখানে নতুন নতুন প্রাণী আসবে, আল্লাহর রহমতে খুবই ইউনিক ইউনিক প্রাণী আসবে। তো ইউনিক প্রাণীর বাচ্চা ফুটা শুরু করছে আল্লাহর রহমতে। তো আপনারা সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন যে কোন প্রাণীটা আনলে আমার এখানে ভালো হবে, লালন পালন করলে সুবিধা হবে, চাহিদা আছে ওইটা। আমি চাচ্ছি যে কিছু হাঁস নিয়ে আসতে, ফেন্সি হাঁস, প্রথমে কল ডাক নয়তো বা উড ডাক এগুলো সংগ্রহ করব। তো দেখা যাক কি হয় না হয় আল্লাহর রহমতে। এই যে দেখুন হোয়াইট কালার। তো বেশি কথা না বলি এগুলো ধরে ফেলি। আমি যে আপনাদেরকে বলছি জাওয়া পাখির রুমে সবগুলা বাজরিগার পাখি ছড়াই ছিটে আছে, ছড়াই ছিটে নেই, ওরা সবগুলা যুক্তি করে একসাথেই বসে আছে। দেখুন একটা সিরিয়ালের মধ্যে সবগুলো বাজরিগার পাখি, জাওয়া পাখি এক কর্নারে, আর গ্রিলের মধ্যে জাওয়া পাখি। আর এইখানে দেখুন কত সুন্দর করে বাজরিগার পাখিগুলো আছে। ওদের কি কোনো কাজ নাই? ঈদের সময় দেখুন সিরিয়ালে সিরিয়ালে মিটিং করতেছে। এই যে দেখুন। তো এখন এখান থেকে বাজরিগার পাখিগুলো ধরে ফেলতে হবে, কারণ হচ্ছে যে বাজরিগার পাখিগুলা এখানে যদি রাখি তাহলে ডিম বাচ্চা পাবো না কোনোদিনই। কারণ হচ্ছে যে এখানে বক্স বেশি, হাড়ি কম, আর হাড়ির মধ্যে যদি ঢুকে তাহলে জাওয়া পাখি এগ্রেসিভ হয়ে যাবে এবং মারামারি করবে। সেই জন্য এই যে নীল বাজরিগার পাখিটা দেখতে পাইতেছেন, এটার বাচ্চাও ছিল, তো বাচ্চা সহ বের হয়ে গেছে। বাচ্চা কোনটা আমি আপনাদেরকে দেখাই, খুঁজে বের করে দেখি। ওই যে দেখুন জাওয়া পাখির মাঝখানে যেটা বসে আছে ওইটা।
তো এই যে দেখুন সবগুলা ঘুঘু পাখি ধরা শেষ হয়ে গেছে, তিনটা হোয়াইট কালার, চারটা ফ্রন্ট কালার। তো এগুলা আমি নতুন ঠিকানায় পাঠাই দিব। এগুলা যে একবারে পালা ছেড়ে দিব তেমনটা না, এগুলা চেঞ্জ করে অন্যগুলো আনবো। আর বাজরিগার পাখি থেকে শুরু করি আগে। তো আমি বাজরিগার পাখি আগে লালন পালন করতাম, খুবই ভালো রেজাল্ট করছে। আমার প্রত্যেকটা বাজরিগার হাঁড়িতে পাঁচটা করে বাচ্চা ছিল। এখন আল্লাহর রহমতে বাজরিগার পাখি লালন পালন করা ছেড়ে দিছি, সেজন্য এখন নাই, আপাতত শুরু করছি। তো এগুলাকে তো আল্লাহর রহমতে রাতের দিকে ধরতে হবে। তারপরও আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি যে দুই একটা ধরা যায় নাকি, ধরা গেলে আল্লাহর রহমতে ওই কেজের মধ্যে ছেড়ে দিব। ওই কেজের মধ্যে দিলে আল্লাহর রহমতে ডিম বাচ্চা পাবো ইনশাল্লাহ, কারণ হচ্ছে যে ওইখানে ভালো রেজাল্ট করা। অনেক কষ্ট করে লাফালাফি করে ধরার জন্য চেষ্টা করছি, কিন্তু ধরতে পারতেছি না, একটাও ধরা যাচ্ছে না। কারণ হচ্ছে যে দিনের বেলা রাতের বেলা ধরতে হবে ইনশাল্লাহ ওদেরকে। বাজরিগার পাখি রানিং হওয়ার পর খুবই জোরে সোরে বাইট করে। দেখুন এই বাজরিগার পাখিটা বাইট করছে, একটা পাখি ধরতে পারছি, যেটা আমার প্রথম কেজের মধ্যে লালন পালন করা ওইটা। এটা হচ্ছে যে ফিমেল, এটা আমার এখানে আল্লাহর রহমতে ষাটটা পর্যন্ত বাচ্চা দিছে। এরপরে বাচ্চা দেওয়া কমাই ফেলছে, পরবর্তীতে আমি অন্যান্য বাজরিগার পাখি আনছি, কারণ হচ্ছে যে এটা থেকে যখন বাচ্চা পাচ্ছিলাম না তখন। আর এটার কিছু বাচ্চা আমি নতুন ঠিকানায় পাঠাই দিছি, নতুন ঠিকানায় পাঠাই দিছি, নতুন ঠিকানায় পাঠাই দিছি বলতে আমি এগুলা সেল করে দিছি, মানে বিক্রি করে দিছি। তো দেখুন এখানে আছে যে নীল বাজরিগারটা, তারপর রেনবো বাজরিগারটা, এটার মাথা হলুদ হয়ে গেছে, দেখতে পাইতেছেন। এটা হচ্ছে যে এটার বাবা, বাবার পাশে সবসময় থাকে। তো থাকে এগুলো এখানে আমি এখানে সবগুলো ধরতে পারবো না, কারণ হচ্ছে যে এখন যদি ধরতে যাই তাহলে জাওয়া পাখিগুলো হাঁপাচ্ছে, ওরা হিট স্ট্রোক করে মারা যাবে, সেজন্য তো রাতের বেলা ধরে আমি কেজের মধ্যে রেখে দিব ইনশাল্লাহ। তো নেক্সট বার যখন দেখবেন আপনারা এখানে অনেকগুলো বাজরিগার পাখি দেখবেন, আর আমি বাজার থেকে সংগ্রহ করব বাজরিগার পাখি এবং বাজরিগার পাখি। এখন শুধু আল্লাহর রহমতে সংগ্রহ করব বাজরিগার পাখি এবং বাজরিগার পাখি, আর শুধু বাজরিগার পাখি। আল্লাহর রহমতে এখন পাখির রুমে, মুরগির রুমে, সব রুমে আপডেট হবে আর আপডেট হবে। নতুন করে আল্লাহর রহমতে পোষা প্রাণী আসবে। তো যেই পাখিগুলো ধরে ফেলছে ওগুলো আমি নতুন ঠিকানা পাঠিয়ে দিব, এবং ওইখানে শুধু বাজরিগার পাখি রাখবো, সেটা আগেও বলছি। তো ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।